ক্যামেরাম্যান বিলাই, তুমি তাড়াতাড়ি তার দুধের উপরে ফোকাস করো। মেয়ের ওজন হয় না বত্রিশ, কিন্তু তার দুধের সাইজ বানিয়ে ফেলেছে চত্রিশ। উল্টা পাল্টা ভিডিও বানায়, ভিডিওর বুঝি না কিছু। এদেরকে আমার সামনে পাইলে ফাট খেতো ফালিয়া মাইরে দিতাম এদের ফিসু। এই সেই চোতমারানি যে দিনের বেলা হোটেলে গিয়া পাঁচশো টাকা করে দিব কামলা, রাত হইলে গোসল করতে আইসা টিকটক ভিডিও করা সমাজটা দিব নষ্ট করা। এইসব মেয়ে অল্প বয়সে চুল পাকনামি করতে গিয়ে তিলকে বানিয়ে ফেলেছে তাল, আর তাদের গর্তকে বানিয়ে ফেলেছে বিশাল বড় খাল।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
नहीं नहीं, मतलब what is बहुत हॉट है।
লাইট অফ করলেই সিনিয়র জুনিয়র ডাজন্ট ম্যাটার।
আরে শালার বলে কি, লাইট অফ করলে নাকি সিনিয়র জুনিয়র হয়ে যায় এক। ওরে মিস্টার কাশেম, এই মেয়ের দিকে চেয়ে একটু দেখ, এর লাগবে নাকি আট ইঞ্চি একটা কলা। এরাই রাত বেড়া চিল্লায় যখন সামলাইতে পারে না সিনিয়রের ঠেলা।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
কালাসেনের কালা ফাঁকি হইল না আর বালা, কালাসেনের কালা ফাঁকি হইল না আর বালা, আমরা গিয়ে মিটিয়ে দেই তোমার সোনার জ্বালা।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
नहीं नहीं, मतलब what is बहुत हॉट है।
তুমি পাতা, আমি ডাল, তোমার অ্যাটিটিউড আমার।
যার নিচে উঠে না এখনো বাল, সেও ইশারাতে দেখায় নিচের হালচাল। তো বলছিলাম কি আপু, পাবলিক কি এভাবে বুঝবে ওখানে আছে নাকি বাল? খুলে দেখাও, পাবলিকও দেখুক ওখানকার হালচাল।
তোমার অ্যাটিটিউড আমার।
থাক, আর ইশারা দিয়ে দেখাতে হবে না, কারণ আমরা দেখে ফেলেছি ওখানে একটা কালো বিড়াল ম্যামও করতে আছে।
মানে?
খালি পম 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 একদম খাওয়াই দেবো না, খাওয়াই দেবো না, খালি পম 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 পম
পম
মাথায় খালি পম পম খাইতে চাই, একদম পম পম খাই।
পুরান পাগলের ভাত পায় না, নতুন পাগলের আমদামি, বস্তিতে থাকে তাই তো করে টিকটকে আইসা আবলামি। নিজেরে ফর্ম ফর্ম আলি দাবি কইরা পাবলিকের ফর্ম ফর্ম খাবে আর টাকা ইনকাম করতাছ, সেটাও আমি জানি। আর তুমি যে ফর্ম ফর্ম খাবাইতে গিয়া ফাট খেতে কয়বার ধরা খাইছ, সেটাও আমরা খুব ভালো করে জানি, শালা চোত মারানি।
শোন, আমার এইভাবে পা দেখা যাবে, বুঝছিস? পা আমি দেখাবো। কি করতেছিস? ব্লাউজ তো আমি নিজের হাতে বানাই।
এইভাবে কাপড় উঠাইলে শুধু তোমার পাও দেখা যাবে না, দেখা যাবে তোমার সোনার বাংলাদেশ। আর ওই তোমার সোনার বাংলাদেশের ভিতরে আমার বাসটা দিয়ে গুঁতে দেবো কম আর বেশ।
মেরে ਡੱਬ ਬੱਤੀ ਬੋਰ ਥੱਲੇ ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਮੇਰੇ ਚੁਣਵੇਂ ਜੇ ਯਾਰ।